আজকে আমার ছোট সোনাটার জন্মদিন, আয়াতের আজকে 5 বছর পূর্ণ হলো। সবাই ওর জন্য দোয়া করবেন। ওর জন্মদিন উপলক্ষে হালকা একটু মানে রান্নাবান্না করতেছিলাম, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। রান্নাবান্না নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম, ওইভাবে আসলে ভিডিও করা হয় না, যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। ওর জন্মদিন যেহেতু বৃহস্পতিবারে ছিল, সারাদিন প্রচুর বৃষ্টি ছিল, ওর মনটা অনেক খারাপ ছিল যে ওর জন্মদিন বৃষ্টি হইতেছে, কেউ আসতে পারবে না। আসলে কাউকে ওইভাবে ইনভাইট করা হয় নাই, আমার জাস্ট বোন আসার কথা ছিল, বৃহস্পতিবার আসতে পারে নাই, শুক্রবারে আসছে। শুক্রবারে ভাবলাম যে আয়োজন করি। আর খালামণি ওর জন্য কেকটা নিয়ে আসছে, তো কেকটা দেখে অনেক পছন্দ হয়েছে। আর হালকা পাতলা একটু রান্নাবান্না করতেছিলাম। আর পুরো মে মাস জুড়ে আমার মাথাটা একদমই নষ্ট করে দিছিল যে আম্মু আমার জন্মদিন কবে, আমার জন্মদিন কিন্তু কেক কাটতে হবে, সবাইকে দাওয়াত করবা। আসলে বাচ্চারা যেমন হয় আর কি, মানে জন্মদিন নিয়ে ওর অনেক বেশি আশা ছিল, কিন্তু বৃষ্টিতে সব কিছু একদমই নষ্ট হয়ে যায়। যাই হোক, তারপরেও ফাইনালি কেক টেক কাটতে পারছে, ভালো লাগছে। ওর খালামণি আসছিল, খালু আসছিল, ওর চাচু আসছে, নানা ভাই আসছে, সবাই আসছে, ওর অনেক ভালো লাগছে। আর এই তো সবার জন্য একটু রান্না বান্না করতেছিলাম, আর সাথে সাথে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করার জন্য একটু একটু করে ভিডিও রেখে দিছিলাম। আমাদের বাসায় সারা সপ্তাহ গ্যাসের কোনো প্রবলেম না থাকলে কিন্তু শুক্রবারে একদমই গ্যাস থাকে না, মানে রান্না করাটা একটু কষ্ট হয়ে যায়। মানে দুই চুলা যদি রান্না করতে যাই, কোনোটা রান্না ঠিক মতো হয় না, এক চুলা মানে এক চুলা এক চুলা করে রান্না করতে হয়। এই তো যাই হোক, মানে একটু তাড়াহুড়ো করে রান্না করতেছিলাম, কারণ গ্যাসের পাওয়ার একদমই ছিল না, রান্না তো শেষ করতেই হবে। আর বেশি কিছু রান্না করি না, যতটুকু পারছি রান্না করার চেষ্টা করছি। একটু গরু মাংস রান্না করছি, সাথে একটু রুই মাছ ভুনা, চিংড়ি মাছ ভুনা, পোলাও করছি, বেগুন ভাজি, সালাদ টালাদ তো ছিলই। আসলে গ্যাসের পাওয়ার বেশি থাকলে কিন্তু রান্না করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, অল্প সময়েই রান্না করা যায়। তাই তো যাই হোক, রান্নাও প্রায় শেষের দিকে হয়ে আসছে। মাংসটা হলে পোলাওটা হলেই হচ্ছে রান্নাটা প্রায় শেষ হয়ে যাবে। আর যেহেতু আমার ছেলেটাও আসলে অনেক আশা করছিল যে মানে তাকে যেন আমি একটু জন্মদিনে কিছু আয়োজন করে দেই, বা ওর যেন খালামণি যেন আসে বাসায়, ওর মন রক্ষা করার জন্যই হচ্ছে যে একটু আসতে বলছিলাম। তারপর শুক্রবারেও অনেক বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যেই আসছে। অনেক ভালো সময় কাটছে আমাদের। আর এই তো পোলাওটাকে একটু চালগুলোকে ভালো করে ভাজি করে নিতেছি। পোলাও চাল যত ভাজা যায় ততই কিন্তু পোলাওটা ঝরঝরে হয়। আমার পোলাওটাও বেশ ঝরঝরে হয়, ওই দিন একটু নরম হয়েছিল। আর পোলাও চালটাকে অনেক বেশি ভাজতে হয়, তাহলে দেখবেন যে পোলাওটা অনেক বেশি ঝরঝরে হয়। আর আমি তো সবসময় পোলাও একটু গরম পানি দিই, সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব তাড়াতাড়ি হচ্ছে যে মানে পোলাওয়ের চালটা ফুটে যাবে। আর ঠান্ডা পানি দিলে কিন্তু সহজে সিদ্ধ হইতে চায় না। তো মাংসটাও হয়ে আসছে, মাংস ঝোলগুলো দিয়ে দিছি, পানি একটু শুকায় আসলে নামাই ফেলবো। আর আলু তো হচ্ছে একটা কমন খাবার, মাংস সবসময় হচ্ছে যে 2-1 পিস আলু দেওয়াই লাগে। আর এই তো ভাইয়া আসার সময় আম নিয়ে আসছিল, আমগুলো একদমই ফ্রেশ ছিল, মানে কয়দিন রেখে খাওয়া যাবে, একটু শক্তও ছিল বা নরমও ছিল। আর সাথে লিচু নিয়ে আসছিল, সবাই খাইছে, খাওয়ার পরে এগুলো আছে। লিচুগুলোও ভালো মন্দ মিশানোই ছিল, কিন্তু খেতে বেশ ভালো ছিল, একদমই ফ্রেশ ছিল। আসলে এখন আসলে চায়না লিচু মানে দেশি লিচু তো এখন সময় শেষ, চায়না লিচু এখন বাজারে পাওয়া যায়। তো সবাই মিলে নাস্তা টাস্তা করলাম, খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে গেছে, কেক টেক কাটাও শেষ। সবাই এখন যার যার মতো ব্যস্ত। এপাশে যার ল্যাপটপ দেখতেছিল, ওয়াই সেই ল্যাপটপ নিয়ে বসে পড়ছে। আর এপাশে তানিশারাও খেলতেছিল। সবাই মিলে অনেক সুন্দর একটা দিন কাটাইছে, সময় কাটাইছে, অনেক ভালো লাগছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।